যে বেটা আমার পিছনে লেগেছে সে হয় জেলে গেছে, না হলে বিজেপিতে এসেছে। দম থাকলে রাস্তায় দাঁড়িয়ে আমার বিরোধিতা করো, না হলে আমাকে সমর্থন করো, মাঝামাঝি কোনো রাস্তা নেই। বিরোধীদের উদ্দেশ্যে প্রচ্ছন্ন হুমকির সুরে বললেন বর্ধমান দুর্গাপুর লোকসভার বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। মঙ্গলবার দুর্গাপুরের ইস্পাতনগরীর মেজর পার্কে প্রাতঃভ্রমণ সারার পর চণ্ডীদাস এলাকায় চা চক্রের আয়োজন করা হয়েছিল। সেখানে তিনি বলেন, সিপিআইএম কংগ্রেসের সমর্থকেরা তো ভোট দেবেই, সাথে তৃণমূলের কর্মীরাও ভোট দেবে বিজেপিকে। শুধু কিছু ছিবড়ে হওয়া নেতা পড়ে থাকবে। নির্বাচনের আগে পরে তৃণমূল কর্মীরা সব বিজেপিতে আসবে, কারণ কোনো নেতা থাকবে না, পার্টিটাই থাকবে না, সব জেলে থাকবে, অনাথ করে দেব। এভাবেই শাসক দলকে হুমকি দিলীপ ঘোষের।
বাকিরা ভোটের পরে বিজেপি ঝান্ডা ধরবে, আমি ঝান্ডা ধরবো, লক্ষণদা ঝান্ডা ধরাবে, কারণ পার্টিটাই থাকবে না। আর যাদের বাবা বলছো, কাকা বলছো, কারো কারো অনুগামী হচ্ছে, এরা সব জেলে থাকবে, অনাথ করে দেবো সবাই, অনাথ হয়ে যাবে, মাথায় হাত রাখার লোক পাবে না। আর দিলীপ ঘোষ সেই লোক, যখন বিজেপির নাম নিত না তখন থেকে লড়াই করেছে, তখন থেকে এই ভাষায় কথা বলেছে, আজও বলছে, আগামীকালও বলবে। আর যা বলেছে সেটা করবে। যে বেটা আমার পেছনে লেগেছে সে হয় জেলে গেছে না বিজেপিতে এসছে। আমি চ্যালেঞ্জ করে রাস্তায় দাঁড়িয়ে বলি, দম থাকলে দিলীপ ঘোষের বিরোধিতা করো, নাহলে দিলীপ ঘোষকে সমর্থন করো, মাঝখানে কোনো রাস্তা নেই। এবারের নির্বাচনে সিপিএম কংগ্রেসের লোকেরা ভোট দেবেই, টিএমসির যারা সাপোর্টার তারা ভোট দেবে, ওই কটা ছিবড়ে হওয়ার নেতা পড়ে থাকবে, বাকি সমস্ত সাপোর্টার বিজেপিতে চলে আসবে।
এদিন প্রাতঃভ্রমণের সময় এক ব্যক্তি দিলীপ ঘোষের হাতে একটি লাঠি তুলে দেন। বিজেপি প্রার্থী সেই লাঠিটি ধরেই প্রাতঃভ্রমণ সারেন। প্রশ্নের উত্তরে তিনি বলেন যে এক বন্ধু তাকে লাঠি দিয়ে বলেছেন যে অনেক অবাঞ্ছিত লোক সামনে চলে আসে, এটা হাতে রাখুন, তাই রেখেছি। এটা রাখলে কাজ হয়, যারা আইন মানে না তাদের জন্য ডান্ডা আছে।
আমাকে আমার এক বন্ধু বললেন যে আপনার রাস্তায় বেরোলে অনেক অবাঞ্ছিত লোক সামনে চলে আসছে, তো একটা স্টিক হাতে রাখুন। তো উনি দিয়েছেন, তাই নিয়ে ঘুরছে। অভিজ্ঞতা অনেক জায়গায় হয়েছে, কিন্তু আমি খালি হাতেই ঘুরি। তো ওনার ইচ্ছা যে আমি স্টিকটা যেন নিয়ে ঘুরি, তো এটা দেখি ওখানটা কাজ হয়। আইনকে আমরা মানি, আইনকে হাতে তুলে নিই না। যারা আইনকে হাতে তুলে নিচ্ছে তাদের জন্য ডান্ডা আছে।
এদিন চা চক্র শেষে দেওয়াল লিখন করেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সঙ্গে ছিলেন বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ বিজেপি নেতা কর্মীরা। অন্যদিকে দিলীপ ঘোষ প্রসঙ্গে প্রথমে কিছু বলতেই রাজি হননি তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। তিনি সাফ জানান যে দিলীপ ঘোষ প্রসঙ্গ ছাড়া যদি অন্য কোনো প্রসঙ্গ থাকে তিনি বলবেন, কিন্তু পরে ফের তিনি বলেন যে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, পাগলের কথা কেউ খারাপ মনে করে না।
कि हमको दिलीप घोष के बारे में बात नहीं करना।
वो कुछ भी बोलता है। जो दुर्गा माँ का अपमान करता हो, जो नारी का अपमान करता हो, उसको क्या कहना? जो सीता माँ का सम्मान न करता हो, जो श्री राम बोलता हो, सीता राम न बोलता हो, उसके बारे में क्या बोलना? क्षमा कीजिए मुझे, और भी काम करने हैं बहुत मुझे दिलीप घोष के अलावा। हमको कुछ नहीं लग रहा है, हमको कुछ नहीं लग रहा है। अब मैंने बोला ना, पागल की ना बोले और छागल की ना खाए, तो पागल का बात का कोई बुरा मानता है क्या?
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।